আসসালামু আলাইকুম সবাইকে নাইস গার্ডেন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। অনেকে আমার রূপের শশার আপডেট জানতে চেয়েছেন। আমি <clears throat> কালকে একজন কমেন্টে বলছে, ভাই এগুলো গোড়া থেকে শশা ধরে কিনা। আমি যদি দেখাই যে এই যে গোড়া, এই যে শশা, এখান থেকে গোড়া থেকে শশা ধরছে, এগুলো বড় হবে আরও। আর শশার সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার গাছ অনেক ফাঁকা ফাঁকা হয়েছে, এই যে এখানে একটা গাছ, ওইখানে একটা গাছ, মানে রোপণ করছিলাম তো ওই বৃষ্টিতে মারা গিয়েছিল, বাকিগুলা ওঠে নাই, তো যত্ন খুব কম হয়েছে, সেই হিসেবে মাশাআল্লাহ ফলন ভালো দিচ্ছে। যে যদি দেখাই, এই যে একটা গাছে যেন কি পরিমাণ শশা, এই যে এখানে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে উপরে দুইটা আছে, যে এখানে আছে। মানে কেউ যদি রূপায় করতে চান নিঃসন্দেহে করতে পারেন। এই সাইজ অনেকটা গ্রিন বিউটির মতো, গ্রিন বিউটি যেমন সুন্দর, এটাও মাশাআল্লাহ সুন্দর। যেহেতু এখন গ্রিন বিউটির বীজ অ্যাভেলেবল নাই, সেটার পরিবর্তে আপনারা রূপাই লাগাতে পারেন। আর গ্রিন বিউটি বীজ আসলে তো তখন গ্রিন বিউটি লাগাতে পারেন। দেখেন এটা হচ্ছে বাঁকা হওয়ার কারণে এখানে মাছি পোকা ছিদ্র করছে। দেখেন সাইজ, শশার সাইজ মাশাআল্লাহ দেখার মতো, অনেক জালি আছে।